এই ভিডিও দেখার পর আপনি মেছতার সমস্যা প্রতিরোধ করতে পারবেন সহজেই। মেছতা চোখের নিচে, গালে বা কপালে হালকা বাদামি দাগ, যার কারণে আমরা সবাই দুশ্চিন্তায় পড়ি। মেছতা একবার হলে সহজে যেতে চায় না, তবে নিয়ম মেনে চললে অনেকটাই প্রতিরোধ করা যায়। মেছতা প্রতিরোধ করার সহজ তিনটি নিয়ম জানবেন আজকের ভিডিওতে। সানস্ক্রিন ব্যবহার করুন। মেছতার সবচেয়ে বড় কারণ সূর্যের আলট্রাভায়োলেট রে, তাই ঘরে বাইরে প্রতিদিন সানস্ক্রিন লাগান। SPF 30 বা তার বেশি ব্যবহার করুন আর প্রতি 2-3 ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করুন। হরমোন ও স্কিন কেয়ার মেনটেন করুন। গর্ভাবস্থা, জন্ম নিয়ন্ত্রণ পিল বা হরমোনাল পরিবর্তনের কারণে মেছতা বেড়ে যেতে পারে। আবার অনেক সময় হার্শ স্কিন কেয়ার প্রোডাক্টও মেছতার ঝুঁকি বাড়ায়, তাই ডাক্তারের পরামর্শ নিয়ে প্রোডাক্ট ব্যবহার করুন। জীবনধারায় যত্ন নিন। পর্যাপ্ত ঘুম, সুষম খাবার আর মানসিক চাপ কমানো জরুরি। ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার মেছতা প্রতিরোধে সাহায্য করে। তাহলে এই তিন নিয়ম মেনে চললে মেছতার ঝুঁকি অনেকটাই কমানো যায়। মনে রাখবেন, প্রতিরোধী মেছতার ক্ষেত্রে সবচেয়ে বড় সমাধান। আরও স্কিন কেয়ার টিপস জানতে সাবস্ক্রাইব করুন shajgoj-এর ইউটিউব চ্যানেল।